গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। মানে গরমে যেরকম থাকা যায় সেরকমই রয়েছি। আর এখন বাজে সকাল নটা, মানে নটা বেজে গেছে। আর তোমাদের দাদাভাই তো ঠিক টাইমে ডিউটিতে বেরিয়ে গেছে। আমার ছেলের তো দুটো দশটা ডিউটি, তোমরা তো জানোই। আর আজকে সবার আগে বলবো, তার আগে বৃহস্পতিবার, আজকে তো আমার প্রচণ্ড পুজোর চাপ রয়েছে, তোমরা তো জানোই। তা ও ঘরের বিছানা গুছিয়ে, এ ঘরের বিছানা গুছিয়ে বাইরে দেখো সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। এখন ভাবছি জব করে সোজা ঘরের কাজে হাত দিয়ে দেবো, কারণ আজকে তো আমি চাও ভালো লাগছে না, গরমকালে আর বেশি চা ভালো লাগে না আমার খেতে, আর শুধু চা ওর থেকে না খাওয়াই ভালো। তা চলো বন্ধুরা, ঝটপট করে আমি ঘরের কাজগুলো সব সেরে ফেলি, কাজগুলো করে স্নান পুজো করে নিই। তা দেখা যাক কতক্ষণে শেষ করতে পারি। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, এতক্ষণ আমার স্নান পুজো কমপ্লিট হলো। তোমাদের সামনে সেই সকালে এসছি, আর এখন আস এখন এতক্ষণ বাদে এসছি ফিরে, এখন তিনটে বেজে গেছে। কারণ মাঝখানে ছেলেকে ছেলের ভাত করে দিয়েছি, ছেলে ভাত খেয়ে ডিউটি বেরিয়ে গেছে, তারপর ঘরদোর পরিষ্কার করেছি, তারপর স্নান করেছি, পুজো করেছি। আর ছেলেকে দুটো গরম সেদ্ধ ভাত করে দিয়েছি, ও ঘি দিয়ে খেয়ে গেছে, ও ফ্যানে ভাত ভালোবাসে। আর আমাদের রয়েছে আজকে পান্তা ভাত, আর পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, ব্যাস। তা চলো বন্ধুরা, গলাটা শুকিয়ে গেছে, আগে একটু মাথা টাথা আঁচড়িয়ে আগে একটু জল খাই, তারপরে পান্তা ভাত খাবো, সঙ্গে থাকো। যে বন্ধুরা চলে এসেছি, পান্তা ভাত, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমার ছেলে এইসব খায় না বলেই ওকে গরম ভাত করে দিতে হয়েছে। তা যাকে বেশ আরামে খাবো আর কি। তা চলো সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, পান্তা ভাত খাওয়া হয়ে গেল, বাসনও ধোয়া হয়ে গেল। এইবার যাচ্ছি ঘরে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার সন্ধ্যার সময় দেখা করছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখি। আর আজকে বৃহস্পতিবার, দেখো ধুনো দেখিয়েছি, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে ঠাকুর বাবা জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর এই যে ধুনো দেখিয়েছি আজকে মা লক্ষ্মীর। আর ঘরটা দেখো পুরো ধোয়া হয়ে গেছে। তা চলো, তোমরা তো জানোই বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় ধুনো দেখিয়ে ঘরটা ধোয়া যখন হয়ে যায় তখন মনটা কতটা আমার শান্তি লাগে। এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি, তা ভাবলাম আজকেও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, অনেকদিন পরেই আমি ধুনোটা দিলাম, কারণ গত বৃহস্পতিবার ছিলাম না, তার আগের বৃহস্পতিবারও কী কারণে একটা ধুনোটা দেখানো হয়নি। যাকগে, আজকে তো দেখানো হয়েছে। তা চলো বন্ধুরা, চাটা করে আনি, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। মানে এগুলো হচ্ছে শখের খাওয়া আমার। একটু নারকোল ছিল প্রসাদের, তাহলে মুড়ি দিয়ে খাই। তা চলো বন্ধুরা এটা খেয়ে নিই, তারপর আবার আসছি ফিরে। বন্ধুরা দেখো অনেকদিন পরে নারকোল মুড়ি চানাচুর নিয়ে বসেছি সন্ধ্যাবেলার টিফিনে। দেখো তোমাদের দাদাভাইও খাচ্ছে, ভালো লাগছে?
তা বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি দেখো এখনো নারকল চিবিয়েই যাচ্ছি। আর নারকলটা খুব মিষ্টি, খুব সুন্দর খেতে। তা চলো আজকের নয় ভিডিওটা নারকল খেতে খেতেই শেষ করে দিই। ফিরে আসবো আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আর বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না। আর কি বলবো, আর ও আজকে রাতের মেনু, সত্যি কথা বলতে কি আজকে রাতের মেনু কি করবো আমি এখনো নিজে চিন্তা করতে পারছি না, মানে ঠিক করিনি। একটা এঁচোড় আছে, একটা লাউ রয়েছে। এখন ইচ্ছা আছে লাউ দিয়ে মুগের ডাল করব আর এঁচোড় করব। যদি এঁচোড়টা সময়ের মধ্যে কুলিয়ে উঠতে পারি তবেই করবো, নাহলে ডাল ভাত একটা ভাজা করে নেবো। তা চলো বন্ধুরা, আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলার, সঙ্গে থেকো।